নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো শুক্রবার আর সকাল এখন 10টা মতো বাজে। সকালের খাওয়া দাওয়াটা শেষ, এখন এসেছি দুপুরের রান্নার জোগাড় যন্ত্রটা করতে। ওর বাবা বাজার থেকে নিয়ে এসেছিল কটা দুধমান কচুর কাঠি, সেগুলোকে এখন কাটতে বসেছি। একটু কাঁকড়া দিয়ে ঝোল করব। আগেও একবার করেছিলাম জানেন, খেতে দুর্দান্ত লেগেছিল। আর এ দুদিন ধরে চলছে ফ্রিজ খালি করার রান্না। গতকাল ওর বাবা দেখলাম দুম করে বলে বসলো, চলো কদিন একটু বেরিয়ে আসি। ওর বাবার স্বভাবটাই এরকম জানেন, আগে থেকে কিছু প্ল্যানিং না করে দুমদাম করেই আপনাকে সারপ্রাইজ দিয়ে চমকে দিতে খুব ভালোবাসে মানুষটা। কিন্তু আগে থেকে একটু পরিকল্পনা না করলে কতটা দায়িত্ব চলে আসে বলুন তো। এই জামা কাপড়ের রোজগার না হয় নিমেষের মধ্যে করে নেওয়া যায়, কিন্তু এই ফ্রিজ ভরা সবজিপাতি আর মাছ মাংসের ব্যবস্থাটা করা কি অত সহজ বলুন? মাছ মাংস বাড়িতে খাওয়ার চলটা একটু বেশি বলে ফ্রিজে মাছ মাংসের পরিমাণটা একটু কমে এসে এই কটুকো কাঁকড়াতে এসে দাঁড়িয়েছে। কিন্তু ওই যে ফ্রিজে সবজির ট্রেটা ভরা সবজিপাতি, ওগুলো নিয়েই বেঁধেছে যত সমস্যা জানেন। তাই একটু ভাবলাম এই কচুগুলো দিয়ে একটু কাঁকড়ার ঝোলটা করি আজকে, আর যত ধরনের সবজিগুলি আছে সেগুলোকে মিলিয়ে মিশিয়ে একটা পাঁচ মিশালি সবজি করে রেখে দেবো। পেঁয়াজ কুচিগুলি ভাজতে একটু 5-10 মিনিটের মতো সময় লাগবে। ততক্ষণে একটা মশলা তৈরি করি। ওই কটুকরো আদা, রসুন, কটা কাঁচা লঙ্কা আর একটু বিদেশি ধনেপাতা দিয়ে মিক্সিতে একটা পেস্ট তৈরি করব। বাড়িতে যেহেতু ছেলেটা ঝাল একেবারেই খেতে পারে না, তাই একটু কাঁচা লঙ্কার পরিমাণটা কম করে দিলাম। নইলে পরে যদি একটু কষিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্নাটা করা যায় না, খেতে একেবারে দুর্দান্ত লাগে। দাঁড়ান একটু গোলমরিচের গুঁড়োটা দিই। শাশুড়ি মা বলেন এই মাংস রান্নার কাঁকড়া রান্নার আসল স্বাদটাই নাকি এই গোলমরিচের গুঁড়োতে লুকিয়ে থাকে। তাই একটু কাঁচা লঙ্কার পরিমাণটা অল্প করে দিয়ে শেষে একটু গোলমরিচের গুঁড়োর ছোঁয়াটা দিই, এতে অত বেশি একটা ঝালটা হয় না। ব্যাস, জলটা দেওয়া হয়ে গেছে। এখন একটু ওর বাবাকে গিয়ে ব্যাগগুলো ওপর থেকে নামাতে বলি আর আমার গাছগাছালিগুলির ব্যবস্থাটা একটু করি।
কি অনেক ওজন? এটাকে রাখো পাশে, এখন পাশে রেখে নাও। হ্যাঁ, সুর একটাকে ভেতরে নিয়ে আয় তো একটু, সুর একটাকে
আর আজ দেখছি আকাশটাতে খুব মেঘ করেছে, তাই আগে ঠেলা দিয়ে এই জুতোর ব্যাগটাকে ভেতরে করে দিচ্ছি। আর এমনিও এত কদিন ধরে জুতোগুলি বাইরে পড়ে থাকবে, তার থেকে ভালো এটা ভেতরের দিকে থাক। কিছু বাইরের জিনিস ভেতরে করা আর কিছু ভেতরের জিনিস বাইরে করার কাজগুলি এখন হচ্ছে।
নিচের থেকে ঢালো, নিচের থেকে ঢালো। এই তো হচ্ছে। বাহ, বাহ, সেট করে দাও।
ঠিক আছে, এই ফুলের পটটা নাও, এটা নাও, এটা নাও।
আর বাইরে বলতে শুধু এই ভেতরে রাখা গাছগুলিকে এই খোলা ছাদের নিচে একটু রেখে যাচ্ছি। যদিও ইনডোর প্ল্যান্ট অনায়াসে ঘরের ভেতরটাতেই বেঁচে যায়, তবুও ওই এই কয়দিন আমরা ঘরে কেউ থাকবো না, বেচারাগুলো একা একা ঘরের মধ্যে থাকবে, তার থেকে বরঞ্চ ওদের সঙ্গী সাথীদের সঙ্গে ওদেরকে একটু ছেড়ে যাই। আর এই যে আমার রান্নাঘরের দুই রানী, এই দুজনকে আবার সপ্তাহে একদিন করে জল দিলেই হয়ে যায়, তবুও একটু বাইরেটা ছেড়ে যাই, একটু বৃষ্টি হলে বৃষ্টির ছিটে ফুটে জলটা না হয় পাবে, আর না হয় এই খোলা বাতাসে মন ভরে এ কটা দিন একটু দুলে নেবে। আর এই নতুন বৃষ্টিতে কার না একটু গা ভেজাতে ইচ্ছে হয় বলুন তো? না, সবগুলি গাছ বাইরে বের করা হয়ে গেছে, এখন এগুলি মনের আনন্দে একসঙ্গে কদিন থাকুক। আমার যত জ্বালায় এই ছোট ছোট বাচ্চাগুলি নিয়ে জানেন, এগুলোকে একা রেখে আমার একেবারে বাড়ি থেকে এক পা বেরোতে ইচ্ছে করে না। এই গাছগুলির সঙ্গে সময় কাটাতে কাটাতে নাকে হঠাৎ তীব্র গন্ধ লাগলো, তাই ছুটে আসলাম জানেন। ভাবলাম কোথায় আবার পুড়িয়ে টুড়িয়ে ফেলিনি তো, তা দেখছি না, ঝোলের পরিমাণটা বরাবরই আছে, আর কচুগুলোও দেখছি বেশ সুন্দর গলে গেছে। দাঁড়ান এবার এগুলোকে একটু নামাই। ওর বাবা যখনই মুরগির মাংসটা আনে, মুরগির মাংসগুলি করি, আর এই লিভার কচকচি এগুলো না ওই একটু বাটিবদ্ধ করে জমা করে করে রাখি। এখন দেখছি প্রায় অনেকগুলি লিভার এইভাবে জমা হয়ে গেছে, তাই আজকে আর ওই ফ্রিজটা খালি করবো বলে ওই সবকটা লিভার ফ্রাই করেছি, তাই ওগুলো একটু থালাতে রাখলাম। আর একটু পাঁচমেশালি সবজিগুলো করেছিলাম সেটাও পাতে দিয়েছি। আর এখন এই কাঁকড়াগুলি একটু সাজাচ্ছি বাটিতে, ওর বাবাকে গিয়ে আগে পরিবেশন করি, তারপরে নিজে দুটো খেয়ে যাই, গিয়ে একটু ব্যাগটা দেখি যতটা পারি গোছাবো, তারপর একটু মেয়েকে ঘুম পাড়িয়ে বাদ বাকিটা বিকেলবেলার দিকে আবার গুছিয়ে নেব।
ওরে বাবা, তুমিও পরিষ্কার করছো মা? তুমিও পরিষ্কার করছো তাই?
টাইট করে দাও না এটা।
ব্লক করতে হবে।
আর দেখেছেন আমার মা আর তার আন্টি মিলে ব্যাগটাকে ঘষে একেবারে নতুনের মতো চকচকে করে দিয়েছে। চলুন এবার একটু গোছ গাছটা শুরু করি। সেই তো সকাল 6টা বাজতে না বাজতে বেরিয়ে পড়তে হবে, তাই আর গোছ গাছের কাজটা রাতের জন্য ফেলে রাখবো না, ওই যতটা পারি বিকেলের মধ্যে সেরে নেওয়ার চেষ্টাটা করব। আর দাঁড়ান, বাড়ির সব থেকে বড় সদস্যের জিনিসগুলির বোঝকাটা আগে বাঁধি। এই যে আমার পুচকে রাজকন্যার জামা কাপড়ের সম্ভার। এটুকু মেয়ে ক্যাজুয়াল জামা কাপড়ের থেকে এই এথনিক ড্রেসের কালেকশন গুলি আবার বেশি জানেন। দাঁড়ান এর মধ্যে থেকে একটু হালকা ফুলকা দেখে সেগুলোই প্যাক করি। এই যে নরম নরম সুতির যে জামা কাপড়গুলি আছে সেগুলোই বাঁধি। আর এই এত ডিজাইন করা ঝুমুক ঝামুক করা জামা কাপড়গুলি বাড়িতেই রেখে যাব। যা গরম পড়েছে অবশ্য এত পারম্পরিক পোশাক হওয়ার দায়টাও পুরোপুরি আমার, জানেন তো। আজকাল এই অনলাইনের অ্যাপগুলো খুললে পরে এই এত সুন্দর সুন্দর বাচ্চাদের এই ট্রেডিশনাল জামা কাপড়গুলি সামনে আসে যে নিজেকে কিছুতেই আটকে রাখা যায় না। ওই আমাদের সময় তো ওই দোকানের সামনে ঝুলতো হ্যাঙ্গারে কটা ফ্রক, আর মা বাবা দেখতাম ওগুলোই কিনতো। আর আজকালকার বাচ্চাদের তো এত নিত্য নতুন জামা কাপড়, আর তার মধ্যে না ঘুরে ফিরে চোখটা গিয়ে আটকায় ওই পারম্পরিক পোশাকের উপরে। তাই যখন ওই কিছু পুজো বা অনুষ্ঠান থাকে তখন এই সাবেকি পোশাক আশাকগুলি টুকটুক করে অর্ডার করতে করতে দেখছি এখন এই আলমারির বেশিরভাগ অংশটাই ও নিজেই কবজা করে রয়েছে। এই একটা বড় ট্রলিতে আমাদের তিনজনের পোশাক আশাকগুলি প্যাক করব, আর ওর বাবার একটা আলাদা ব্যাগ হবে। আর এই ডাইপারগুলির জন্য তো একটা আলাদা বোঝা আছেই, তারপর খেলনার একটা বোঝা, ওর খাবার দাবারের একটা বোঝা, এইভাবে টুকটাক খুঁটিনাটি কিছু না কিছু করতে করতে বিশাল এক পাহাড় সৃষ্টি হয় লাগেজের।
আমরা তো ঘুরু ঘুরু যাব। কোথাও ঘুরু ঘুরু যাব আমরা? কোথায় যাব ঘুরু ঘুরু করতে? কোথায়? ওটা নিয়ে যা না, ওগুলো আমি প্যাক করবো তো। দাও দাও দাও, সব ছড়িয়ে ছিটিয়ে আছে তাতে। এই যে, এই যে আমি এখন গোছাবো না? নামো ওখান থেকে, সবকিছু তাড়াতাড়ি রেডি করতে হবে তো মা, নাহলে পরে তো লেট হয়ে যাবে না। তোমার বাবার মধ্যে ঢুকে বসে থাকলে আমি করতে পারবো? এই হয়, এই থত্ত থত্ত মনাগুলো বাড়িতে থাকলে এরকম গুচু গুচু করতে অনেক দেরি হয়ে যায়। কি করছো তুমি ওর ভেতরে বসে? তোমার ভাল লাগছে? তা তোমাকে আমি ওর মধ্যে প্যাক করে নিয়ে যাই, ঠিক আছে? ঠিক আছে, তুমি চুপটি করে ওর মধ্যে ঘুমিয়ে থাকবে পুরো রাস্তাটা। হ্যাঁ, ওর মধ্যে চুপটি করে ঘুমিয়ে থাকবে। আর মামা বলে ডাকবে না তো? মামা বলে কান্না করবে না তো? তারপর মা আমাকে বের করে নাও, আমাকে বের করে নাও, ওরকম বলে কান্না করবে না তো? করবে না, আমি জানি। তাহলে এখন বেরিয়ে পড়ো তাড়াতাড়ি, এগুলো সব গোছাতে হবে, তারপর দাদারটা গোছাতে হবে, তারপর মায়েরটা গোছাতে হবে, তারপর বাবারটা গোছাতে হবে। আগে মিসমিটটা থেকে শুরু করলাম তো না? মিসমি না নামলে কি করে গুচু গুচু করবো আমি? দাদা গুচু গুচু করতে পারে না, দাদা শুধু এলোমেলো করতে পারে, বাবা গুচু গুচু করতে পারে না, শুধু মা পারে। হ্যাঁ, মা করবে গুচু গুচু। হ্যাঁ, নামো নামো নামো, তাতে নামো। অনেক গোছাগুছি বাকি, অনেক গোছাগুছি বাকি, তাড়াতাড়ি নেমে পড়ো। মিশমি, মিশমি,
আর এই যে ভুলিয়ে ভালিয়ে নামিয়ে খুব কষ্টে এটুকু গোছানো হলো, আর এখনো প্রচুর গোছগাছ বাকি। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।